বিসমিল্লাহ রহমান রহিম হে সমস্ত জগতবাসী আজকের যে আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরব সে আলোচনাটি হলো দেখুন যে এই পৃথিবীতে আমরা রাসুল বলে ডাকি এই রাসুল জন্ম নেননি তবে যারা প্রখ্যাত জ্ঞানী হয়েছে রাসুল কি জেনেছে তারা এটা মানতে পারে কিন্তু শরীয়তের একটা লোক এ কথাটা হুট করে মানবে না বরঞ্চ রাগান্বিত হতে পারে তাই আমি বলব রাগান্বিত হবেন না রাগান্বিত না হয়ে অবশ্যই কথাগুলো খেয়াল করে শুনবেন সেই কথাগুলো হলো দেখুন যে রাসুল ছিল আছে থাকবে কিন্তু রাসুল জন্ম নেননি আচ্ছা এই কথার জন্য এই পৃথিবীতে যা হবার হবে কিন্তু আমি এটা বলেই যাব যে রাসুল জন্ম নেননি তাহলে জন্ম নিলটা কে মক্কাবাসীতে বা সৌদি আরবের বকে আরবের বকে কে জন্ম নিল আচ্ছা দেখেন তার আরেকটা নাম আছে মোহাম্মদ তাহলে জন্ম নিয়েছে কে জন্ম নিয়েছে মোহাম্মদ কিন্তু রাসুল জন্ম নেয়নি জন্ম নিয়েছে মোহাম্মদ কিন্তু নবী কিন্তু জন্ম নেননি তবে নবী ও রাসুল মোহাম্মদ নবী ও রাসুল আচ্ছা যাক আমি আরও একটা প্রমাণ দেব সেই প্রমাণটি হলো দেখুন আমরা যখন কালিমা পাঠ করব এই কালিমার মধ্যে আমরা এটার রহস্য ফাইসালা পেয়ে যাব দেখবেন ইলাহা ইল্লাহ মোহাম্মাদ রসুল আল্লাহ এই যে কথাটা বলা হলো এটাকে বাংলায় বলতে গেলে আপনারা বুঝে যাবেন যে লা ইলাহা ইল্লাহ নাই কোনো মাবুদ আল্লাহ সারা আচ্ছা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম আল্লাহর বান্দা একটা ব্রেকেট আছে ও ও একটা বেড়া যে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আল্লাহর বান্দা ও রাসুল দেখেন আমার কথাটা একশো বার বিশ্বাস করতে হবে এবং আমার মুখের কথা যদি মূল্য না দেন তাহলে কালিমাকে মূল্য দিতে হবে কেননা এটার মধ্যেই পড়ছে লা ইলা আইলাল্লাহু মোহাম্মদ রাসূল যে নাই কোনো মাবুদ আল্লাহ সারা হযত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আল্লাহর বান্দা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম কিন্তু বান্দা তাহলে বন্ধুকে বন্ধু হলো মোহাম্মদ রাসূল আল্লাহর বান্দা ও রাসুল তাহলে বান্দা মোহাম্মদ রে রাসুল আচ্ছা তাহলে আমরা যে বলে থাকি মোহাম্মদ রাসুলটা কেন বলি দেখেন রাসুল মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের কাছে রাসুল বিষয়টা হলো পাওয়ার আর এমনই পাওয়ার এই পাওয়ারের উপরে আর কোন পাওয়ার হতে পারে না সেটি হলো দেখুন যে রাসুল একটা বিষয় নবী দেখেন তিনি যখন পৃথিবীতে আগমন করলেন তখন কে জন্ম নিয়েছে রে আরবের বকে মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম তিনি জন্ম নিয়েছেন কিন্তু নবী কিন্তু জন্ম নেননি এই নবী এই নবত কখন লাভ করলেন তিনি নবত লাভ করেছেন আল্লাহর হুকুমে তিনি হেরা পর্বতের গুহায় তিনি যখন তিনি যখন চব্বিশ থেকে পঁচিশ বছর বয়স হয়েছে তখন আল্লাহর নির্দেশে তিনি হেরা পর্বতের গুহায় প্রবেশ করেছেন এবং সেখানে তিনি কমপক্ষে সাড়ে চোদ্দ থেকে পনেরো বৎসরের উপরে তিনি সাধনা করেছেন সেখানে জেব্রাইল এসেছে উহি এনেছে কোরআন নাজিল হয়েছে নবাদ লাভ করেছে তার মানে মোহাম্মদ লাহ সাল্লাম তিনি সাধনার দ্বারা তিনি নবুয়া প্রাপ্ত হয়েছে বা লাভ করেছেন যেমন মনে করেন এই নবুয়াদ যে একটা বিষয় এটা কিন্তু আল্লাহর সৃষ্টি আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কিন্তু জন্ম নিয়েছে জন্ম এবং সৃষ্টির মাধ্যমেই এসেছে কিন্তু নবুয়ার যে বিষয়টা এটা সৃষ্টি আর এটা তিনি লাভ করেছেন অনেক সাধনার উপরে তিনি সাধনা করেছিলেন সেই সাধনার বিনিময়ে আল্লাহ তাকে নবুয়াদ দান করলেন তখন মোহাম্মদ সাল্লাহ নবী হইলেন নবী কিন্তু জন্ম নেননি আচ্ছা এবার আশিক রাসুল তখনও কিন্তু তিনি রাসুল নয় তিনি মোহাম্মদ নবী তিনি রাসুল হইলেন কবে দেখেন তিনি চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সে যখন হেরা পর্বতের গুহায় ঢুকল তিনি পনেরো বছরের উপরে সাধনা করার পরে যখন তার উপরে কোরআন নাজিল হলো ওহি নাজিল হলো তার উপর নবাদ নাজিল হলো তখন সেখান থেকে যখন বের হয়েছে তখন তার বয়স চলে কত এদিকে পঁচিশ আর ওদিকে পনেরো তাহলে তাহলে চল্লিশের মধ্যে তিনি নবদ লাভ করে এসেছেন তারপরে আল্লাহ কি করলেন যে হাজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে দাওয়াত করলেন যে হে দোস্ত আপনি আসেন আপনার সাথে আমি মেরাজ করব আপনি আর সে আসবেন তখন নবীজির বয়স বা হরত মোহাম্মদ সাল্লি বয়স কত হয়েছিল বছর পঞ্চাশ থেকে বাউন্ন বছর তখন সে বছরে আল্লাহর কাছে গেলেন আল্লাহ রব রবের মাধ্যমে ব্রাকের মাধ্যমে রবরবের মাধ্যমে আল্লাহ যেভাবে হোক হরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে সেই আরজিমে নিলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন সাতাশ বৎসর কেটে গেল সেখান থেকে যখন ফিরে আসবে তখন হাদিস শরীফে এসেছে এই কথাটি হাদিস শরীফে এসেছে যে নবীজি মেরাজ থেকে যখন এসে পড়বেন তখন তিনিকে কি পাঁচ নামাজ দিয়েছিলেন কিন্তু এই কথাটি কোরআনে নেই কিন্তু হাদিসে এসেছে যে তাকে পাঁচ নামাজ দেওয়া হয়েছে আজকে যাই আমি সেখানে যাব না নামাজের বিষয়টা আলাদা বিষয় আজকের আলোচনাটা কি যে রাসুল কিন্তু জন্ম নেন নাই আমি বলবো নবীও কিন্তু জন্ম নেন নাই জন্ম নিয়েছে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম তিনি জন্ম নিয়েছেন তবে তিনি যে জন্ম নিয়েছেন তিনি নিজেকে পবিত্র করলেন কোথায় সে হেরা পর্বতের গুহায় আর আল্লাহ কি বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সকল কাম আর সেই পবিত্র কি পানি দিয়ে হাত ধুইলে মুখ ধুইলে হবে হবে না যদি ভিতরের পরিষ্কার না হয় ততক্ষণ পর্যন্ত সে আল্লাহর দর্শন লাভ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত সে ধ্যানে হোক নামাজে হোক সে ডুবতে পারবে না তার মন বিভিন্ন জায়গায় চলে যাবে কিন্তু নামাজের স্থানে তার দেহটাই পড়ে থাকবে আর এই নামাজে আমাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট থাকে যাই হোক আজকের যে আলোচনাটি বোঝাতে চাইছি সেটি কি যে রাসুল জন্ম নেয়নি আজকের এই আলোচনায় কি আপনারা আমার কথা কি বুঝতে পারলেন বুঝেছেন কি আপনারা আমার কথাটি যে রাসুল যে জন্ম নেননি তবে আরও একটি কথা বলতে পারি সে কথাটি হলো কি যে এই কথাটি হয়তো কেউ চিন্তাযুক্ত হবেন আর না হয়তো আমাকে বকে দিবেন আর না হয়তো ভিডিওটা রেখে দিবেন আচ্ছা তিনটার একটা হবে যে হাজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নেয়াতে গেলেন আর এখন কা যে কথাটি বলছি এই কথাটি কোথায় লেখা হয়েছে যে আছওয়ালে থানবী আছওয়ালে থানবী যে একটি নবীর মেরাজ তত্ত্ব যে লিখেছেন এর মধ্যে পাওয়া গেল নবীজি যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য আরশা জিনে চলে গেলেন তখন দেখে আল্লাহ অন্যদিকে মুখ করে বসে আছে তখন নবীজি বলতে লাগলেন হে আল্লাহ আপনি আমাকে দাওয়াত করেছেন কিন্তু আমাকে দেখে আপনি মুখটা অন্য দিকে ফিরিয়ে আছেন তখন আল্লাহ বলতেছে আমি বিহীন লোকের সাথে কথা বলি না তখন নবীজি বলছে হে আল্লাহ যদি আমার ওপরে আপনি কাউকে রেখে থাকেন তাহলে বলুন আমি তার কাছে বায়াত গ্রহণ করব। তখন আল্লাহ স্বয়ং আল্লাহর হাতটা বাড়িয়ে দিয়েছিলেন হে দোস্ত রাখেনি। তখন আল্লাহর হাতে হাত দিয়ে হরজিত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বায়াত গ্রহণ করলেন তাহলে বায়াত হতে হবে মসজিদ ধরতে হবে এই কথাটি কোথেকে এসেছে যিনি আল্লাহর হাতে হাত দিয়ে মায়াত গ্রহণ করেছেন আচ্ছা এবার আসি এই কথাটি সকল স্তরের লোকদের জন্য। যেমন বলা হয়েছে যখন শেষ হয়ে গেল রুহানিভাবে নবী চলে আসবে দুনিয়াতে তখন আল্লাহ যখন তাকে বিদায় দিচ্ছে তখন মোহাম্মদ সাল্লামের চোখ দিয়ে পানি জর করে পড়তেছে তখন আল্লাহ জিজ্ঞাসা করলেন হে দোস্ত আমার সাথে আপনি মলাকাত করেছেন সাক্ষাৎ করেছেন এরপরেও আপনার কি দুঃখ যে আপনি চোখে পানি ঝরাচ্ছেন কাঁদতেছেন নবীজি বললেন হে আল্লাহ আমি আপনাকে দেখেছি আপনাকে দেখার নসিব হয়েছে মলাকাত করেছি মেরাজ করেছি কিন্তু আমার উন্মুক্ত আপনাকে দেখবে না এই দুঃখে আমি কান্দি তখন আল্লাহ বলতেছে হে দুস্ত দেখেন এগুলো হাদিসের কথা আমি জানি না আমি কোরআন থেকে পাইনি তো এই কথাগুলো যদি বলতে যাই কোন মনসী মৌলবী তাদের গায়ে একটু লাগবে আর লাগার দরকার কারণ বুঝতে হবে আচ্ছা বলতেছে যে হে দুস্ত আপনাকে যে পাঁচ অক্ত নামাজ দিয়েছি এই পাঁচক নামাজ যদি আপনার পড়ে তাহলে আপনি আমাকে কয়বার দেখেছেন একবার আপনার আমাকে প্রতিদিন পাঁচবার দেখবে আল্লাহকে পাচক তো নামাজ পাঁচবার দেখবে এটা আল্লাহর সাথে নবীজির কথা হয়ে গেছে এখন আমি বলবো যদি একজন মুসল্লি একজন নামাজি পরেজগার একজন মাওলানা কারি হাফেজ একজন ইমাম তাকে যদি জিজ্ঞাসা করি আপনার বুকে হাত রেখে বলবেন যে নবীজির সাথে কথা হয়েছে আল্লাহর যে তোমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে পাঁচবার দেখতে পাবে আপনি সত্য করে বলবেন পাঁচক তো পাঁচবার দেখার কথা আপনি যে নামাজটি পড়তেছেন এতে কি সারা জীবনে একবার কি দেখেছেন সে বলতেছে না এখনো চেষ্টায় আছি এখনো দেখতে পারি নাই এখনো যে দেখতে পারেন নাই হয় আপনার নামাজটা ভুল আছে বা এই নামাজ পড়ে আপনি আল্লাহকে দেখছেন না বা আপনার নামাজের সমস্যা আছে আর না হয়তো নবীজির সাথে আল্লাহ মিথ্যা কথা বলেছে নাওজবিল্লা যদি আল্লাহ নবীদের সাথে মিথ্যা কথা না বলতো যদি সত্য বলতো তাহলে আপনি যে নামাজ পড়তেছেন বারো বৎসর চব্বিশ বৎসর ছত্রিশ বৎসর নামাজ পড়তেছেন একদিন দেখলেন না আর আল্লাহ কি বলেছে পাঁচ অক্ত নামাজে পাঁচবার দেখার কথা তাহলে হয় আপনার নামাজে ভুল আছে আর না হয়তো নবীদের সাথে আল্লাহ মিথ্যা বলেছে তখন তবা তবা মৌলবী সাহেব বলতেছে না আল্লাহ কি কখনো মিথ্যা বলে আল্লাহ কখনো মিথ্যা বলে না যদি আল্লাহ মিথ্যা না বলে তাহলে আপনি তো আল্লাহর দর্শন লাভ করেননি আল্লাহকে দেখেননি নিশ্চয়ই আপনার নামাজে ভুল আছে হ্যাঁ আমার নামাজে ভুল থাকতে পারে আল্লাহ তো মিথ্যা কথা বলতে পারে না যদি আপনার নামাজে ভুল থাকে যদি আপনার নামাজে ভুল থাকে তাহলে আপনি ভুল শোধরান যেই নামাজে আল্লাহর সাক্ষাৎ পাচ্ছেন না সেই নামাজটি কেন পড়ছেন আরেকটি এক্সাম্পল করব যদি আপনার একটা সন্তানকে আপনি বিয়ে পাস করেছেন এখন সে বেশি একটা লেখাপড়া করছে না তখন ছেলেকে বললেন যে বাবা একটা চাকরি খোঁজ সে চাকরি পাইল না তখন তাকে আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন যা বাবা যে কোনো একটা ব্যবসা করে খা তখন সে পঞ্চাশ হাজার টাকা নিয়ে পরের দিন ফিরে এসেছে বাবার টাকাটা তো মার খেয়ে ফেলেছি আচ্ছা একবার যেহেতু মার তো আবার টাকা যেখানে হোচটকাও উঠে দাঁড়াও তখন সে আবার ব্যবসা করতে তিন দিন পরে আসছে ওই পঞ্চাশ হাজার টাকা তো খোয়সেই তার মধ্যে পিন্দলের লুঙ্গিটাও রেখে আসছে হাফ প্যান্ট পরে বাড়িতে চলে আসছে তার মানে সে দুইবার লস খেয়েছে তখন তার পিতা কি করলো তখন তার পিতা বলল বাবারে আমি নিজে ফিল্ডে নামবো এমন একটা ব্যবসা তোকে ধরাই দেব তোর যদি লাভ নাও হয় অন্তত পজিটিভ থাকবে তখন পিতা নিজেই ব্যবসাতে নামে অনেক ব্যবসা খুঁজে একটা ব্যবসা ধরিয়ে দিল নে বাবা আরো পঞ্চাশ হাজার টাকা তোকে দিলাম এবার এভাবে তুমি ব্যবসাটা করলে তোমার পুজো ঠিক থাকবে অন্তত তোমার লস হবে না তখন ছেলেটি সেভাবেই ব্যবসা করতে লাগলো ছেলেটি এক সপ্তাহ পরে বাড়িতে ফিরেছে লক্ষ টাকা নিয়ে যে বাবা আমি তিন লক্ষ টাকা লাভ করেছি তাহলে বোঝা গেল কি প্রথমবারে লস খেয়েছে দ্বিতীয়বারে লস খেয়েছে তৃতীয়বারে সে লাভ করে ফিরেছে তাই আমি বলবো হাসরের দিন আল্লাহ একদিন দাঁড় করাবে আর বলবে আমি যে আমার দোস্তের সাথে কথা দিয়েছিলাম যে পাঁচ নামাজে আমাকে পাঁচবার দেখতে পাবে তাহলে আমার দোস্তের সাথে যে কথা দিয়েছি আমি কি মিথ্যা বলেছি না সত্য যদি বলে থাকি তোমরা যে সারা জীবনই নামাজটা পড়েছ আমাকে কখনো দেখেছ দেখো নাই তাহলে দেখো নাই যেহেতু হয় তোমার নামাজ হয় নাই আর না হয়তো আমি মিথ্যা বলেছি না আল্লাহ আপনি কি মিথ্যা বলেন আমার নামাজই হয় না যেই নামাজ হয়নি সেই নামাজটা তুমি পড়েছো তুমি নামাজটা চেঞ্জ করে দেখেছ যে কোনভাবে পড়লে কোনভাবে নামাজটা করলে তুমি আমার সাক্ষাৎ লাভ হতে পারে তখন সে জবাব দিচ্ছে না তখন বলছে আল্লাহ তোমার ছেলে প্রথমবারে লস খেয়েছিল দ্বিতীয়বারে লস খেয়েছিল তখন তুমি ফিল্ডে নেমে তাকে ব্যবসাটা চেঞ্জ করে দিয়েছিলে তখন তোমার ছেলে লাভ করে ফিরেছে তখন সে ব্যবসার খাতিরটা ব্যবসার বিষয়টা তো ভালোই বুঝেছ যে এটাতে হয় নাই সেটাতে এটাতে হয় নাই সেটাতে হবে তাহলে নামাজ এটাতে তুমি সাক্ষাৎ পাচ্ছ না নামাজ চেঞ্জ করে দেখেছিলে ওই নামাজে তুমি আমাকে সাক্ষাৎ পাওনি তুমি কি নামাজ চেঞ্জ করে দেখেছিলে কোন নামাজে আমাকে দেখা যায় কোন নামাজে আমাকে পাওয়া যায় দেখো নি তাহলে এতদিন নামাজ পড়ার পরেও তোমরা দুজকের টিকিট নিয়ে চলে যাও দুজকের ফেরেস্তারা অপেক্ষা করছে কারণ তোমার ছেলের ব্যবসার বিষয়টা তুমি ভালো বুঝেছো আর তুমি যে আমার সাক্ষাৎ পাওনি এটা কি কিন্তু তুমি ভালো বোঝো আর আমি সুরা মাওনে বলে দিয়েছিলাম দুর্বক সেই নামাজকারী যারা লোক দেখানো ইবাদত করে দুর্বক সেই ইবাদতকারী যারা এতিমের গলা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে দেয় পিতৃহীনকে বস্ত্র দানে উৎসাহ দেয় না কেন আমি কি কোরান দিইনি তখন কিন্তু বাবা আঁতকে পড়বেন তবে যারা বারো বছর ছত্রিশ বছর ধরে নামাজ পড়তেছেন এখনো আল্লাহর দর্শন লাভ করেননি অবশ্যই নামাজটাকে চেঞ্জ করেন আপনি কিন্তু নিজে নিজে চেঞ্জ করতে পারবেন না একজন অলি আউলিয়া আল্লাহর সাথে কানেকশন আছে আর সেই অলি আউলিয়ার কাছে যাইয়া সেই নামাজটা শিক্ষা নিয়ে নেন কোনভাবে নামাজ ধরলে আপনি আল্লাহর দর্শন লাভ করবেন তবে সেই সমস্ত জগতবাসী আজকে একটু লম্বা করে আলাপ করে ফেললাম তবে আমাদের আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে যেন আরো ভালো আলোচনা দিতে পারি তো সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ